তখন শেয়াল বনের সব প্রাণীকে এক জায়গায় জড়ো করলো আর বলল,
তোমাদের এই রাজা যে কিনা সামান্য এই মৌমাছির হাত থেকে নিজেকে রক্ষা করতে পারে না, আর সে নাকি এই বনের রাজা, সবাইকে রক্ষা করবে। তোমরা তাকে রাজা মানলেও আমি তাকে রাজা বলে মানি না।
তখন বনের অন্য সব প্রাণীরা বানরের এই অবস্থা দেখে খুব হাসাহাসি করলো আর তাকে রাজা থেকে বহিষ্কার করলো। আর তখন শেয়াল সবার উদ্দেশ্যে বলল,
বন্ধুরা, এখন তো নতুন রাজা নির্বাচন করা প্রয়োজন। এখন তোমরাই বলো আমাদের নতুন রাজা কে হবে?
আমি আগে থেকেই বলেছিলাম আমাকে রাজা বানানোর জন্য, কারণ আমার গায়ে অনেক শক্তি।
তুমি অনেক শক্তিশালী হলে কি হবে, কিন্তু তোমার মাথায় বুদ্ধি অনেক কম। আর তাছাড়া তুমি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে অনেক অনেক সময় লাগিয়ে দাও। তাই আমি বলি কি, আমি দেখতে যেমন সুন্দর আর তেমন জোরে দৌড়াতে পারি, আর তাই আমি খুব সহজেই জঙ্গলের সকলের খোঁজ খবর নিতে পারবো। আর তাই আমারই জঙ্গলের রাজা হওয়া উচিত।
হরিণের এই কথা শুনে বনের সবাই হরিণকে বনের রাজা বানাতে রাজি হলো, কিন্তু শেয়াল কোনোভাবেই হরিণকে রাজা হিসেবে মানতে চাইল না।
হরিণকেও বানরের মতো একটা শিক্ষা দিতে হবে আর সবাইকে দেখাতে হবে যে হরিণও বনের রাজা হওয়ার যোগ্য নয়।
হরিণকে কিভাবে ফাঁদে ফেলা যায় এটা ভাবতে ভাবতে শিয়াল বনের ভিতর দিয়ে হাঁটতে লাগলো। তখন সে দেখলো ঝোপের ভেতর ফাঁদ পাতা রয়েছে। তখন তার মাথায় একটি বুদ্ধি খেলে গেল। তখন শিয়াল হরিণের কাছে গেল আর বলল,
রাজামশাই, বেশ কয়েকদিন হলো আপনি তো ভালো তাজা ঘাস খেতে পারেন না, আর আমি জঙ্গলের ওদিকে ঝোপের মধ্যে দেখে এলাম কিছু কচি কচি ঘাস জন্মেছে। আপনি যদি যেতে চান আমি আপনাকে সেখানে নিয়ে যেতে পারি।
তুমি ঠিক বলেছ শিয়াল, বেশ কিছুদিন হলো কচি ঘাস খাই না। চলো আজ আমি কচি ঘাস খেয়ে আসি।
তারপর শিয়াল হরিণকে নিয়ে সেই ঝোপের কাছে গেল।
রাজামশাই, এই সেই ঝোপ, আর ওখানে কচি ঘাসগুলো তো আপনার অপেক্ষাই করছে, তাড়াতাড়ি গিয়ে খেয়ে নিন মহারাজ।
যেই না হরিণ কচি ঘাস খাওয়ার জন্য ঝোপের ভিতর ঢুকলো, অমনি সেখানে পাতা ফাঁদে আটকা পড়ল।
এই ছিল তোমার মনে? আমি তো তোমাকে বিশ্বাস করে এখানে এসেছিলাম, আর তুমি কি না আমার সাথে এমন ধোঁকাবাজি করলে।
তখন শিয়াল বনের সব পশুকে সেখানে ডেকে নিয়ে আসলো আর বলল,
যে নিজের লোভ আর বিপদ সামলাতে পারে না, তোমরা তাকে রাজা হিসেবে মানলেও আমি তাকে রাজা হিসেবে মানি না।
হরিণের এই কাণ্ড আর শিয়ালের এই কথা শুনে বনের সবাই লজ্জাবোধ করলো আর হরিণকে কেউ রাজা হিসেবে মানতে চাইল না। তখন শিয়াল মনে মনে বলল,
এবার নিশ্চয়ই সবাই আমাকে রাজা বানাবে, রাজা হওয়ার মতো আমি ছাড়া আর কেউ নেই।
আর ঠিক তখনই হাতি বলে উঠল,
আমি আগেই বলেছি এই বনের রাজা হওয়ার যোগ্যতা একমাত্র আমারই আছে।
আগে দুইবার বোকা রাজা নির্বাচনের জন্য সবাই খুব লজ্জিত ছিল, তাই এবার কেউ কোনো কথা বলল না। কিন্তু তবুও সবাই হাতিকে রাজা হিসেবে মেনে নিল। কিন্তু শেয়াল নিজেকে ছাড়া অন্য কাউকে মানতে চাইল না। তখন সে মনে মনে বলল,
বেটা হাতি, রাজা হওয়ার তোর খুব শখ, তাই না? দেখিস আমি তোকে কি হাল করি।
এমনই ভাবে কিছুদিন কেটে গেল। কিন্তু এইবার হাতি ছিল খুবই হুঁশিয়ার।
আমি কোনোভাবেই শেয়ালের ফাঁদে পা দিব না। আমি শেয়ালের চেয়ে অনেক বুদ্ধিমান, সে আমাকে কিছুতেই হারাতে পারবে না। শেয়াল আমাকে যতই লোভ দেখাক না কেন, আমি কিছুতেই ওর সাথে যাব না।
কিন্তু শিয়াল ছিল খুবই চালাক। এইবার হাতিকে ফাঁদে ফেলার জন্য নতুন কোনো উপায় ভাবতে লাগলো।
আমাকে নতুন কোনো উপায় বের করতে হবে। হাতি বেটা খুব সতর্ক হয়ে গেছে, তাই হাতিকে হরিণ আর বানরের মতো করে ধোকা দেওয়া যাবে না।
কিছুক্ষণ ভেবে শিয়াল একটা বুদ্ধি বের করলো। তখন শিয়াল হাতির ওখানে গেল।
মহারাজ, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে। বনের উত্তর দিকে থেকে শুনে এলাম এই বনে নাকি আপনার থেকেও শক্তিশালী একটা হাতি এসেছে। সে নিজেকে এই বনের রাজা দাবি করছে, আর বনের অন্য প্রাণীরা নাকি তাকেই রাজা বানাবে।
এই কথা শুনে হাসি রেগে গজগজ করে বলল,
কি বললি তুই? কার এত বড় সাহস যে নিজেকে আমার চেয়ে শক্তিশালী মনে করে? চল তো গিয়ে দেখি তার কত শক্তি।
তখন শিয়াল হাতিকে একটা কুয়ার কাছে নিয়ে গেল।
মহারাজ, এতে গিয়ে দেখুন, সেই হাতি এর ভিতরেই আছে, যে নিজেকে আপনার চেয়েও শক্তিশালী মনে করে।
তখন হাতি কুয়াতে তার ছায়া দেখে ভাবল, মনে হয় সেখানে অন্য হাতি।
কে রে তুই? কে রে তোর এত বড় সাহস যে তুই নিজেকে আমার চেয়ে শক্তিশালী মনে করিস?
তুই সাহস যে তুই নিজেকে আমার চেয়ে
দাঁড়া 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 দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
তোকে এই কথা বলে হাতি কুয়ার ভিতর ঝাঁপিয়ে পড়ল আর সেখানেই আটকে পড়ল। তখন শিয়াল সবাইকে সেখানে নিয়ে গেল আর বলল,
যে নিজের ছায়াকে চিনতে পারে না আর তাকে শত্রুভাবে ঝাঁপিয়ে পড়ে, তোমরা তাকে রাজা হিসেবে মানলেও আমি তাকে রাজা হিসেবে মানি না।
অন্যদিকে বনের রাজা সিংহ সুস্থ হয়ে গেছে।
আমার মাথায় অনেক বুদ্ধি, আমি এই বনের সবাইকে বোকা বানাতে পারবো। তাহলে এবার সিংহকে বোকা বানিয়ে আমি হব বনের রাজা।
বেশ কিছুদিন পর শিয়াল বনের ভিতর হাঁটতে হাঁটতে বলল,
সিংহকে কিভাবে বোকা বানানো যায়? যদি ধরা পড়ি তাহলে তো সিংহ আমাকে খেয়ে নিবে।
এই বিষয় নিয়ে ভাবতে ভাবতে শিয়াল আনমনে বনের ভিতর দিয়ে হাঁটতে লাগলো আর হঠাৎ করে সে একটি গর্তে ফেসে গেল। তখন শিয়াল চিৎকার করে বলতে লাগলো,
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
এমনি ভাবে শিয়াল গর্তের ভিতরে পড়ে আছে। দুদিন পর হরিণ গর্তের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলো গর্তে শিয়াল পড়ে রয়েছে।
হরিণ ভাই, আমাকে বাঁচাও, আমি এখানে 2 দিন ধরে আটকে আছি, আমাকে সাহায্য করো হরিণ ভাই।
তোমাকে সাহায্য করবো আমি? তোমার কারণে আমি আমার রাজত্ব হারিয়েছি। আমি কত সুখেই না ছিলাম, কিন্তু তুমি আমার সুখের জীবনে পানি ঢেলে দিয়েছো। এখন তুমি ওই গর্তে পচে মরো শিয়াল।
এই বলে হরিণ সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর হাতি আসলো সেখানে। হাতিকে দেখে শিয়াল বলল,
হাতি ভাই, আমাকে এই কুয়া থেকে বের করো, আমাকে বাঁচাও, আমি এখানে 2 দিন ধরে আটকে আছি, আমাকে সাহায্য করো হাতি ভাই।
তোকে বাঁচাবো আমি, এটা তুই ভাবলি কি করে? তোর কারণে আমি আমার সুখের জীবন হারিয়েছি, তোকে আমি কখনোই ক্ষমা করবো না, এতে আমার কিছুই যায় আসে না।
এই বলে হাতিও সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর সিংহ বনের সবাইকে এক জায়গায় ডাকলো আর বলল,
আজ দুদিন হয়ে গেছে শিয়ালের কোনো খোঁজ খবর নাই, কেউ কি ওর খবর জানো? মহারাজ, আমি ওকে সকালে এক গর্তে পড়ে থাকতে দেখেছি। আমার কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু আমি ওকে সাহায্য করিনি। কেন তুমি ওকে সাহায্য করনি কেন? ও তো আমাদের সকলের বন্ধু, যদিও ওর মাথায় দুষ্ট বুদ্ধি আছে, তবুও তোমার উচিত ছিল ওকে সাহায্য করা। চলো তাকে উদ্ধার করে নিয়ে আসি।
তারপর সিংহ গিয়ে শিয়ালকে গর্ত থেকে বের করলো। আর তখন শিয়াল বলল,
সিংহ মহারাজ, আমি খুবই লজ্জিত, আমি সবাইকে শুধু বিপদের মুখে ফেলে দিই, আর আজ আমি নিজেই ফেসে গিয়েছিলাম, তবু আপনি আমাকে বাঁচালেন, আর এসব গুণের জন্যই তো আপনি হলেন এই বনের রাজা।
ছোট্ট বন্ধুরা, এইসব সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ।